শান্তি, শৃঙ্খলা, উন্নয়ন, নিরাপত্তায় সর্বত্র আমরা এই মূলমন্ত্রকে ধারণ করে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর প্রতিটি সদস্য দেশ ও জনগণের সেবায় অতন্দ্র প্রহরী হিসেবে দায়িত্ব পালন করে আসছে। চলুন দেখে নিই গত চব্বিশ ঘন্টায় সারা দেশের দায়িত্ব পালনের উল্লেখযোগ্য অর্জনসমূহ।
বাহিনীর সদস্যদের সাতক্ষীরায় আনসার ব্যাটালিয়ন সদস্যদের সক্রিয় অংশগ্রহণে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের অধীনে পরিচালিত মোবাইল কোর্ট অভিযানে কসমেটিক্স ও মুদির দোকানে পনেরো হাজার টাকা জরিমানা করা হয়। চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের নিরাপত্তায় নিয়োজিত অঙ্গীভূত আনসার সদস্যদের তৎপরতায় হাসপাতালের অভ্যন্তর হতে মালামাল সহ চোর আটক। কক্সবাজার জেলা জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের অধীনে এবং আনসার ব্যাটালিয়ন সদস্যদের সক্রিয় অংশগ্রহণে পরিচালিত মোবাইল কোর্ট অভিযানে ছয়টি পোল্ট্রি দোকানে বাইশ হাজার টাকা জরিমানা করা হয়। বিস্তারিত জানতে কমেন্টে দেখুন।